একটি রোজ দেখেন যার শাড়ি কপালে তীর কানের দুল আর পায়ের গোড়া নিয়ে আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে দেখে ইচ্ছে মতন দেখেন আমি শুনি বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্ম নিষিদ্ধ আর রাজুর গভীরে বস্তু থেকে তুলে আনতে পাইস বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অচির হল আপনার রাজকীয় লাম্পট্য আমি ফিরে আমি ফিরে আসামি চা বাগানের সুপ্রি কামিন বস্তি থেকে যাতে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোর মধ্য রাতে ফয়া প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদীর দেখতে চান যার অনাপ্রিত শরীর আমি রাজস্থানের শুকনো পাঠিয়ে দেন দশ মাইল দূরে যে রমণী ঘর আপনি ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনির সামনে আপনার রুটি বানাতে আমি সে নেই আমি সে নেই যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যা চোখে আপনি উঁকে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথে দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি সুহ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে ফোনে দেখা আলোর গঠন যে একা দাঁড়িয়ে থাকা আমি সেই আমি সেই আমাকে দেবতাও তাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারের অপমান আর চোখের জলে কুমুটি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কহে কি আত্মজুতি আমি সেই সংসারের অসময় আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ না হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা আমার সমস্ত শরীর প্রবল দৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আবিষ্ঠতা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ছোট রং মাকে খুঁকে ফাটে দাঁড় করিয়ে দিয়েছেন আমি শুধু হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোষাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা চুল দুটোকে জৈবে ভীষণ আবহ কপাল চিঠতে বেরবে ভাই পাত্রে বেরসী হাটু খুঁজতে উঠতেই খারগল দুপায়ের দুপুরে দেখে উঠবে রানো দণ্ড হুম